আসসালামু আলাইকুম। কাঁঠাল আমাদের বাংলাদেশের জাতীয় একটি ফল। তো এই কাঁঠাল আমরা সাধারণত হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পেয়ে থাকি। আর অনেক বড় বড় গাছ, ধরেন 10 থেকে 20 বছর বয়স হওয়ার পরে পরিপক্কতা আসে এবং সেই গাছে আমরা কাঁঠাল পেয়ে থাকি। কিন্তু আজকে আপনাদেরকে আমি যে কাঁঠাল বাগানে নিয়ে এসেছি এবং যে কাঁঠাল বাগানটা দেখানোর চেষ্টা করছি, হয়তো আপনারা দেখে বুঝতে পারবেন যে ছোট ছোট কাঁঠাল ধরে আছে। দেখেন, এই যে ছোট ছোট গাছে কাঁঠাল ধরে আছে। শুধু এটা না, যদি আমি এখানে একটু আপনাদের দেখাই, তো দেখেন এখানেও কিন্তু কাঁঠাল ধরে আছে ছোট ছোট গাছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গাছের যদি একটু আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো, দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরে আছে। আপনারা ওইটা পাতা না সরানো পর্যন্ত হয়তো বুঝতে পারবেন না, তবে আমি একটু দেখাই আপনাদের। একদম মাটি থেকে কাঁঠাল ধরে আছে। আর যে মজার ব্যাপার যেটা, সেটা বলতে চাইছিলাম যে কাঁঠালের কখনো এরকমের একবারে গাছের যে আগার দিকে কখনো কাঁঠাল ধরতে দেখেছেন কিনা, দেখতে পারছেন। তো এগুলা হচ্ছে ভিয়েতনামি জাতের বারোমাসি কাঁঠাল। আর এই কাঁঠাল গাছের চারা রোপণের 6 মাসের মধ্যেই কাঁঠাল এসে যায়। আর আরেকটা ব্যাপার, এই বাগানটাতে আসার পরে যেটা বুঝতে পারলাম বা যেটা দেখলাম সেটা হচ্ছে ডাল ভেঙে পড়ে গিয়েছে কাঁঠালের ভারে। এই যে এতটুকুন এতটুকুন গাছে যদি এই পরিমাণ কাঁঠাল ধরে, ওই যে গাছের আগা থেকে ভেঙে পড়ে গেছে একদম মাথার অংশটা। তো এইটুকুন এইটুকুন গাছে এই পরিমাণ কাঁঠাল ধরতে পারে, এটা হচ্ছে যেটা বলছিলাম যে ভিয়েতনামি জাতের বারোমাসি কাঁঠাল। আচ্ছা, আর সবচেয়ে আরেকটা মজার ব্যাপার, এই যে একটা ছোট গাছ দেখছেন আপনারা, ছোট্ট একটা গাছে কাঁঠাল আছে, যদিও আপনার বিশ্বাস হবে না, তারপর আমি দেখাবো। দেখেন দুইটা কাঁঠাল কিন্তু ধরে আছে এবং অনেক বড় সাইজের। আর কাঁঠাল গাছের স্ট্রাকচারটা একটু দেখেন, এই যে 4 ফিট হবে, 4 ফিটের একটু বেশি হবে, 4 ফিট 4.5 ফিটের একটা গাছ। আর এই গাছের বয়স আপনি কতদিন বলবেন? 1 বছরের কম। সো এই 1 বছরের কম কম গাছগুলাতে কাঁঠাল পাওয়া যায়। তো এটা হচ্ছে মূল ব্যাপার। এই যে দেখেন, হ্যাঁ, এই যে আমাদের কাঁঠাল বাগানি এই ভাই, উদ্যোক্তা হৃদয় মোল্লা ভাই। তো ঘটনা হচ্ছে আপনারা চাইলে এরকমের সুন্দর বাগানগুলো করতে পারেন। এই জাতীয় কাঁঠালের চারা আপনি পাবেন এখানেই। তো আপনারা এই রকমের যে কৃষির যে আসলে দারুণ দারুণ ব্যাপারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে শুরু করুন, বুঝতে শুরু করুন, তাহলেই আপনারা হচ্ছে কৃষিতে উন্নতি করতে পারবেন এবং কৃষিতে ভালো কিছু করা সম্ভব হবে। আসসালামু আলাইকুম।